একটা মেয়ের বিয়ের পর তার মাকে বলা কিছু কথা। সেই ছোটবেলা থেকে আট দশটি মেয়ের মতো আমারও বিয়ে সম্পর্কে কৌতূহল ছিল। ভাবতাম বিয়ে মানে কত আনন্দ, বিয়ে মানে কত খুশি, প্রিয় মানুষের সাথে আনন্দে থাকা। কিন্তু এখন যখন বিয়ে হয়ে গেছে, এখন বুঝতে পারছি বিয়ে মানে শুধু সুখের ঠিকানা নয়, বিয়ে মানেই বরের সাথে হাসি আনন্দে দিন কাটানো নয়, বিয়ে মানেই অনেক দায়িত্ব কর্তব্য পালন করা, সকল পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নেওয়া। যখন নিজের বাড়িতে ছিলাম তখন নিজের ইচ্ছামতো ঘুমাতাম, নিজের ইচ্ছামতো ঘুরে বেড়াতাম, কিন্তু এখন আমাকে সবার আগে ঘুম থেকে উঠতে হয়। জানো মা, নিজেকে নিয়ে ভাবতেও পারি না, নিজের খেয়ালে থাকতেও পারি না। নিজের খেয়ালে থাকলেও চলবে না, সবার খেয়াল রাখতে হয়, সবার রান্না আমাকেই করতে হবে, সবাই কে কী খাবে সেই ব্যবস্থাটাও টাইমলি সব কিছু আমাকেই করতে হবে। নিজেকে নিয়ে ভাবলে আর চলবে না, সবার খেয়াল রাখা মানে অনেক বড় একটা দায়িত্ব। জানো মা, রাগ করে যখন বসে থাকি, এখন আর কেউ আমায় খাইয়েও দেয় না, তোমার মতো করে কেউ আর আদরও করে না, এখন আর আমাকে কেউ মা বলেও ডাকে না, প্রয়োজন ছাড়া কেউ কথাও বলে না। আমার ইচ্ছেগুলোকে কেউ আর আমার মতো করে পূর্ণ করে না। আমার খুব যখন মন খারাপ হয় তখন বসে কাঁদি, কিন্তু তোমার মতো করে মাথায় কে হাত বুলিয়ে দেবে? খুব ইচ্ছে হয় যখন ছোট ছিলাম সেই ছোটোবেলাতে ফিরে যেতে, যখন বুঝতাম না জীবনের মানে, কষ্ট কাকে বলে জানতাম না। আমি আমার মায়ের খুবই আদরের মেয়ে, এখন হয়েছি কিছু মানুষের চোখের কাঁটা। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য আসলে বাঁচে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর বাঁচে তার স্বামীর জন্য। আসলে মেয়েদের জীবনটাই অদ্ভুত। শ্বশুর বাড়িতে বেশিরভাগ মেয়েরাই অবহেলিত, অপমানিত। মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে তখন মেয়ের মায়ের গর্বে বুকটা ফেটে যায়। লোকের সাথে বড়াই করে বলে, আমার মেয়ে কতই না সুখে আছে, কতই না ভাগ্যবান, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই শোনে, কোনো কথা ফেলে না। কিন্তু অপরদিকে ছেলে যখন বউয়ের কথা শোনে তখন সে বউয়ের গোলাম। হ্যাঁ, এটাই আমাদের সমাজের নীতি।
একজন মেয়ে যখন শ্বশুরবাড়িতে প্রথম আসে, সবাই জিজ্ঞেস করে বাপের বাড়ি থেকে কী কী এনেছে। কেউ এটা জিজ্ঞেস করে না সে কী রেখে এসেছে। একজন মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায়, তার পরিবার, নিজের সাজানো ঘর, একসাথে বেড়ে ওঠা ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে, সবার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। তবুও অনেক পরিবার আছে যারা সেই মানিয়ে নেওয়ার সুযোগটাও দেয় না। তারা পদে পদে অপমান করে, লাঞ্ছনা দিতে থাকে। যখন সেই মেয়েটা পাল্টা উত্তর দেয় বা ব্যবহারটা ফিরিয়ে দেয়, তখন সে খারাপ। আসলে মেয়েদের জীবনে অধ্যায়টাই খুবই কষ্টকর। যদিও সব মেয়েদের জীবন এক না, তারপরেও কিছু কিছু মেয়েদের জীবনে এমন অনেক ঘটনাই ঘটে থাকে। আমি নিজের কথাই যদি বলি, আমার জীবনে আমি অনেক কিছুই শিখেছি। সবচাইতে বেশি শিখেছি শ্বশুর বাড়িতে এসে। ভালোবাসার চেয়ে খারাপ ব্যবহারটাই বেশি পেয়েছি, অনেক কথা শুনেছি। আসলে এ বাড়ির বউ যদি না হতাম তাহলে কখনো বুঝতাম না যে আমার এত এত ভুল আছে। একটা মেয়েকে অথবা একটা বাড়ির বউকে যদি প্রাপ্য সম্মান দেওয়া হয়, সেও কিন্তু সেই বাড়ির সবাইকে আপন ভেবে নেয়, ভালোবাসতে শেখে। আমাদের সমাজের রীতিনীতিটাই এমন, একটা বউ বাড়িতে আসলেই প্রথম দিকেই দেখা যায় তার সাথে বেশি খারাপ আচরণটা শুরু হয়ে যায়, কি আনলো কি না আনলো। আর যদি মেয়েটার বাবার আর্থিক অবস্থা একটু খারাপ থাকে, তাহলে তো কোনো কথাই নেই, তাকে খোঁচা মেরে কথা বলার মানুষের আর অভাব থাকে না। আমাদের সমাজটা এমন কেন? আমাদের যুগ অনেক উন্নতি হয়েছে, ডিজিটাল হয়েছে, কিন্তু মানুষের ভেতরটা এখনও পরিবর্তন হয়নি। আমাদের বাংলাদেশে অনেক কিছুর পরিবর্তন এনেছে সরকার, তবে মেয়েদের যে নৈতিক অধিকারগুলো শ্বশুরবাড়িতে বা পারিবারিক যে অধিকারগুলো, সেগুলো সরকার যদি নিশ্চিত করতো, তাহলে কোনো মেয়েই আজকে স্বামীহারা অথবা স্বামীর ঘর ছাড়া হতো না।